এই তুমি আমার বন্ধু আরে একটুখানি আমি সময় পেলাম রিয়াকে নিয়ে বেরোনোর জন্য তার মধ্যে তুমি সব পাকড়ে দিলে তা একসঙ্গে দুজনের সঙ্গে লাইন মারছিস সামলাবো কি করে আরে একটাকে তো আমি ছেড়ে দিতে চাইছি কিন্তু ওই তো আমাকে ছাড়ছে না হত ছাড়া মোর কত স্টুপি কত মাথা মোটা দেখতে পাচ্ছ আমি ম্যানুয়ালে পড়ে গেছি কোথায় একটা আইডিয়া দেবে এখান থেকে বেরোনোর জন্য তা না করে তুমি খুব মজা নিচ্ছ ঘুরে দেখ দেব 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 আবার কোথায় প্রবলেম হলো নো প্রবলেম বেজে গেছে কি বেজে গেছে ঘন্টা বেজে গেছে আমার মনের মধ্যে কোথায় কখন কাকে দেখে এদিকে এসো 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 না আমি ইচ্ছে করিনি সরি না সরি